এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবে এবং এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র তোমাদের হাসাবার জন্য। তো প্লিজ এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না।
কই গো মা কালারা চটি ভিক দিও গো।
কি ব্যাপার, তুই আমার এরিয়াতে চাইতে আলছিস?
কেন বে, তোর বাবার এরিয়া?
তুই জানেন না তুই আমার এরিয়াতে ঢুকে পড়েছিস?
বে ঘাড় বেঁকা, আমার সাথে পানাম করবি না।
হবে খোড়া এ ভাঙা বকে না, যা যা এই
এ ঘাড় বেঁকা, ঘাড় বেঁকা, এটা আমার এরিয়া। চল তুই, এটা আমার এরিয়া, যা যা, এটা আমার এরিয়া, যা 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 যা, এটা আমার এরিয়া।
তুই আমার এরিয়াতে ঢুকে এই
কি ব্যাপার খোড়া আর ঘাড় বাঁকা, তোরা মারামারি কেন করছিস এখানে?
আর বলো না ভাই, আমার এরিয়াতে ও জেনে শুনে আমার এরিয়াতে ভিক চাইতে আসছে।
ওইটা আমার এরিয়া, তোর নামে লেখা আছে নাকি এই এরিয়াটা?
তুই জানিস না যে ভাগ করা আছে এরিয়া?
তো আমি মানি না এই রোদে আমি কোনো জায়গায় যেতে পারবো না, আমি এইখানে ভিড় করবো।
ভাই ভাই ভাই, চুপ হয়ে যাও, মারামারি করো না, মারামারি করো না, কোর্ট এসে সামনে কোর্টে ফাইসলা হয়ে যাবে, চলো।
চ, তোকে কোথায় দেখে নেবো।
এ আমার কোর্ট চিনা আছে, চ কোর্ট আমার দেখা আছে। তুই কত বড় কোর্ট দেখাচ্ছিস দেখবো চ।
চ, তুই কত বড় আমাকে কোর্ট দেখাচ্ছিস, কোথায় দিয়ে দিবি চ।
চ, আমিও দেখবো তুই কজনাকে কিনে রেখেছিস, আমি ওইটাও দেখছি।
হ্যাঁ চ, তুই কোর্ট দেখাচ্ছিস, কোর্ট আমার সব ঘাটা আছে, আমার কোর্ট সব পকেটে থাকে বুঝলি, তুই কোর্ট দেখে নেবো চ।
চ তুই।
জজ সাহেব, জজ সাহেব, পাড়ার মধ্যে ভিক করে করে লেগে ঝামেলা করছিল এরা, এদের বিচারটা তুমি করে দাও।
কে রে বাড়া বলতো, কোন দোষ না? দেখা দেখা দেখা।
এই যে ভাঙ্গা পা ভাঙ্গা আর এই ঘাড় বাঁকা, প্রত্যেক দিন ঝামেলা। যখনই দেখবো মোবাইল নিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, তখনই দেখবো ঝামেলা। আমি কি গো, আমার চেহারা দেখলে হবে না, এই এরা বিল্ডিং বিল্ডিং ঘর করে নিবি।
বেশ তাহলে ওখানে বসা ওইখানে, দেখছি তোর বিচার।
এই খোড়া, তুই ওইখানে বস, ওখানে বস। এ ঘাড় বাঁকা, তুই ওইখানে বস, আর ঝামেলা যেন না করা হয়। দশটা বাজে ফাইসলা করে দিয়ে দিবে।
বেশ তুই শুরু কর কথা বলতে, কাজ তোর কি কি সমস্যা হয়েছে বল।
হ্যাঁ জজ সাহেব, ই আমার এলাকাতে এসে ভিক্ষা করছিল, ওই এলাকাতে আমার এলাকাতে এসে আবার মানে ভিক্ষা করা যাবে না।
না, ওটা আমার এলাকা, তুই আমাকে বলিস নি কোনোদিন।
তোর বাবার এলাকা ছিল ওইটা।
না, ওটা আমার এলাকা, ওটা তোর এলাকা কোনোদিন লয়।
চুপ এ, চুপ তোরা চুপ।
জজ সাহেব, ইয়া ফাঁসি দিয়ে দাও বানা,
তুই বাড়া ফাঁসি ফাঁসি কেন মারাইছিস বে?
আমাকে ফাঁসি দেখতে ভালো লাগে।
তোরা তো বাজে ছিল রে বাড়া, তোদের লিখে ফাঁসি দুটো ভিখারিকে ফাঁসি দিয়ে দেবো, ভালোই ভালোই হবে তাহলে বাড়ার। হ্যাঁ তুই তো আচ্ছা মুশকিল ছিল।
দিয়ে দাও বানা, ফাঁসি দিয়ে দাও।
তো শুরু কর কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটি ফকির, আমি একটি ফকির। আমি ওই পাড়াতে চাল চাইতে গেছি, ও এসে আমাকে মারতে লাগলো। ও কেন মারবে আমাকে অমনি করে? বে সঞ্জয় বল কেন বে?
আবে তোদের দিকে এই ঘাড় বাঁকাকে আর এই খুড়াকে নিয়ে প্রত্যেক দিন ঝামেলা, প্রত্যেক
না, ও আমাকে আগে
হ্যাঁ,
দিন দেখছি।
মারছে।
ও আমার এলাকাতে এসে ঝামেলা করছে, আমি ওকে মারবো না তো কি করবো?
তোদের কিন্তু রাত পর দিন দেখছি মারামারি ওঠে।
না, এই এলাকাটা আমার, ওই ওই পাড়াগুলো তোদের।
বে তোরা দাঁড়া, তোর বিচারটা আমি দেখছি, দাঁড়া দাঁড়া।
জজ সাহেব, বালের এদের ঝগড়া মিটাইতে পারা যাবে না, বালের ফাঁসি দিয়ে দাও।
হুম শালো পাদরি নাকি বে? আবে এটা তুই কি খেয়েছিস বে? তোর অত পাদের গন্ধ।
জজ সাহেব, আজ বাড়িতে বেগুন ভাজা ছিল আর মুলোই ছিল, খেয়ে এসেছি।
বেশ বেশ, চুপচাপ থাক, পাদের এত গন্ধ মাংস তোরা যা খেয়ে আছিস তাতে ফয়সালাটা করে দেবো তোর।
জজ সাহেব অমনি করে হলে না শুনতে পেয়েছি।
বেশ বেশ বে, তা তোরা শোন বে, তোদের যা রিপোর্ট শুনলাম, পুরো পাড়ার লোককে তো কম জ্বলাস নিয়ে তুই খোড়া হইতে পারিস, তুই হাড় বেঁকা হইতে পারিস বাবারে, তোরা ভিক চেয়েছি পাড়ার লোককে জ্বলিন কিনে নিয়েছিস বে। তোদেরই নাম শুনেছি, এতক্ষণ তোদের দেখলাম রিয়েল চোখে বাবারে, তোরা কি না কি করতে পারিস বে তোরা, তোর ফাঁসি হবে ফাঁসি।
না জজ সাহেব, এই তোমার ফয়সালা আমরা মানতে পারবো না। ফাঁসি এই আমরা খালি কিলো ঝামেলার মধ্যে আমাদের ফাঁসি।
বালের জজ আমার এখন ফাঁসি দিবে।
দেখে দিলাম তোর ফাঁসি।
বালে জজ ফায়সলা করবে, জুতো ছুঁড়ে মারছে আর।